ছোটবেলা থেকে না খুব ভালো স্টুডেন্ট ছিলাম, কখনো সিলেবাস বাকি রাখতাম না, যে সিলেবাসে এই পোর্শনটা পড়বো না ছেড়ে দাও, কখনো করতাম না। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে কাজ করতে এসে যখন সিলেবাসে নতুন কন্টেন্ট পেয়েছি, বাকি তো রাখবোই না, সুতরাং ভিডিওটা তো করনা বানতা হ্যায়। তো আমার যেটা বারবার মনে হচ্ছে যে ম্যান্ডি কি ইচ্ছে করে এই যে ওদের এই যে বরফ দেখতে যাওয়া, মানে মানালি ট্যুরের কন্ট্রোভার্সিটাকে খিঁচতে চাইছে। এটা আদৌ মানালি ট্যুর না কন্ট্রোভার্সি ট্যুর না বমি ট্যুর? শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ, এত শরীর খারাপ যখন ওইরকম সুগারের একটা রোগীকে 24 ঘন্টা সুগার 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 করছে, তাকে নিয়ে অত দূরে বেড়াতে যাওয়ার দরকার কি ছিল? আর বেড়াতে যাওয়া থেকে কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি, এই কীর্তিটি করবে বলেই কি সুকে ওই চার বোনের ঐক্যতে ঢোকাতে হলো? কারণ সু তো সবসময় কন্ট্রোভার্সি খুঁজবে, এবং সু কি চাইবে যে তার মালিকের, তার যে মালিক যার থেকে দালালি খাচ্ছে, সেই মালিকের ব্যাপারটায় ভিডিওতে কন্ট্রোভার্সি আসুক, ও সেটার রাখোয়ালি করবে দারোয়ানের মতো। যেমন Bong কে নিয়ে তোমার একটা কমেন্ট, Bong এর একটা কমেন্ট তুলে দিল তিন দিদি, তাই তো? এই তিন দিদি কিন্তু এটা শেখায়নি, এটা আমার কথা নয়, এটা আমার দর্শক বন্ধু AERE সেন্টারের কথা, খুব সুন্দর কথাটা। এই তিন দিদি এটা বলে দেয়নি যে যাদের শরীর ওই রকম খারাপ তাদের অত দূরে গিয়ে ট্যুর না করলেই হতো, আশপাশে যেতে পারতো, অত দীঘা দীঘা করে দীঘা যেতে পারতো, বুঝতে পারছো? আর বলে রেখেছে 2027-এ আরেকজন যাবে সঙ্গে, ওই চার বোনের মধ্যেই কেউ একজন যাবে। সু বেশি মানে ভালো পারফরমেন্স দিলে ওকেই হয়তো নিয়ে যাবে। তো যাই হোক, পুরো কন্ট্রোভার্সি ট্যুর, এটা মানালি ট্যুর তো নয়, এটা হচ্ছে নোংরামো করার কন্ট্রোভার্সি ট্যুর। ওদের ব্যাকগ্রাউন্ডটা দেখো, এই যে সু, প্রত্যেকের ব্যাকগ্রাউন্ডটা একবারে কামড়ে ধরে থাকে, কিন্তু এদের পাস্টটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে এদের পাস্ট নিয়ে নিজেই টানাটানি করতো দুদিন আগে, কিন্তু এখন তো দালালি খাচ্ছে না, সোনার লকেট পেয়েছে, তারপর স্ক্রিন শেয়ার করতে পেরেছে, তারপরে তোমার কমিউনিটিতে পাত্তা পেয়েছে, সব দিক থেকে ভরে ভরে ওকে পাত্তা দিচ্ছে, তাই না? তো যাই হোক, তো সে এখন কি চাইবে? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি চাইবে? কন্ট্রোভার্সি আসুক। আর যেখানে কন্ট্রোভার্সি লাভার ব্লগার, বুঝতে পারছো, প্রথম দিন থেকে টাওয়েল নিয়ে নষ্টামি শুরু করলো, তারপর শুরু হলো Bong এর কমেন্টটা তুলে এনে ঝামেলা। Bong এর কমেন্টটা সুই পাঠিয়েছে হয়তো, যে রথ দেখা কলা বেচা দুই হবে, মালিকও নেবে দালালও নেবে ভাগাভাগি করে।
তারপর শোনো, Bong গিয়ে একটা কমেন্ট করে এসছে। বংয়েরও খোঁচানো একটু অভ্যেস আছে। এর আগেও তোমরা কোন একটা চ্যানেল ফেসবুকে যারা খুব বিখ্যাত, আমি এই মুহূর্তে নাম করতে পারছি না, তাদেরও বাড়ি করেছিস, টাকা তোল, মানে QR code দিয়ে এরকম একটা টাকা তুলে বাড়ি করেছিস, এরকম নিয়ে 2-3 দিন কন্ট্রোভার্সি হয়েছিল। তখন আমি বংয়ের হয়ে ভিডিও করেছিলাম। আজকেও যে বংকে যে যা তা কথা বলেছে আমার মোটেই ভালো লাগেনি, কিন্তু সেবারেও কন্ট্রোভার্সিটা শুরু হয়েছিল বংয়ের একটা কমেন্ট নিয়ে, এবং এখানেও কন্ট্রোভার্সিটা শুরু হলো বংয়ের একটা কমেন্ট নিয়ে। Bong গিয়ে কিছু একটা কমেন্ট করেছে, পুরো ব্যাপারটা মনে নেই। মোদ্দা কথা হচ্ছে এইটা, ও স্যান্ডি যেখানে বলেছে না যে 10 দিন এখানে থেকে যায়, স্যান্ডি কি ইচ্ছে করে কন্ট্রোভার্সি গুঁতে দিয়েছে কিনা কে জানে, বা ও হয়তো এমনিই বলেছে, তো দর্শকরাও বলেছে যেটা বউয়ের পয়সায় ফুটানি, কাজকর্মের চিন্তা নেই, 10 দিন কেন এক মাস বসে বসে খাও আর শোভা দেখো বলেছে। তো ব্যাপারটা ভুল কিছু বলেছে কি, ভুল কি বলেছে তোমরা দেখো না। তো সেইখানে Bong গিয়ে সুড়সুড়ি মেরেছে যে বউয়ের পয়সায় থাকছিস, খাচ্ছিস, ঘুরছিস, তোর অকাতে কুলোয় না, এরকম কিছু ব্যাপার। তো ম্যান্ডি এসে বংকে বেশ ভালোভাবে জুতিয়েছে কমেন্টে। এই অবধি ঠিক আছে, তার বরের রোজগার নিয়ে খোঁটা দিয়েছে, ম্যান্ডিও বলতে পারতো, কিন্তু ম্যান্ডি তো ম্যান্ডি, কন্ট্রোভার্সি কুইন। পুরোটা শুনতে হলে এসো, welcome back to my channel my world of words, আমি সৌমি, আমার কথা দুনিয়া থেকে। একটা শোনো বাবু, ম্যান্ডি বলছে যে বংয়ের দুটো বিয়ে, তোর মতো দুটো বিয়ে, তারপর গিয়ে বাপের বাড়িতে থাকিস, তোর কি অকাত হয় কাউকে ঘুরতে নিয়ে যাওয়ার? প্রথম কথা হচ্ছে ম্যান্ডির এটা বলা উচিত, তোমরা বলো তো? তার মানে ম্যান্ডি নিজেই চাইছে নিজের পাস্টকে নিয়ে আসতে, খুঁচিয়ে ঘা করতে, যার পেছনে অত রকম নোংরামোর ইতিহাস রয়েছে, তার বংকে এরকম ভাবে বলা উচিত? দুটো বিয়ের খোঁটা দিচ্ছে, বংয়ের দুটো বিয়ে হয়েছে, দ্বিতীয় বিয়েটা আমি যেটুকু জানলাম, কারণ এরা যখন ওয়াইটি ছেয়ে থাকতো তখন আমি এই জনরাটাতে ছিলাম না, আমি তো এলাম টিনার কপাল ভাঙলো বা বেঁচে গেল, জগন্নাথের কৃপা হলো, যাই হোক 17ই আগস্ট টিনাকে তাড়ালো, তার কিছুদিন পর থেকে যেদিন থেকে টিনা ব্লগ খুলেছে, কোইন্সিডেন্টালি আমিও সেই দিনই এই দুনিয়ায় পদার্পণ করেছি, বুঝতে পারছো? 26শে আগস্ট, ঠিক আছে, 2023। তার আগের ঘটনাগুলো জানি না, সুতরাং ওয়াইটি থেকে কালেক্টেড। আমি বললাম না, আমি পড়াশোনাটা খুব করতাম, এখন আমি পড়াশোনা না করে ভিডিও করতে বসি না। তোমরা দেখবে জাস্টের ক্ষেত্রেও দেখবে যে কমেন্টে কি আছে সেটা শুনে তবে টিনার সঙ্গে বলবে। ওর জিনিসপত্রগুলো আমি একটু একটু টিনার ব্লগে তো দেখছি, ডাহা মিথ্যে কথা বলেই বলছে, আমি বলবো না, আগে দেখি কমেন্টে কি আসছে, মানে কমেন্ট থেকে কিছু দেখবে, দেখে আলটপকায় বসে একটা ভিডিও করে দেবে। শুয়েরও তাই, চোখ গরম করছে এত বড় স্পর্ধা মহিলার, বলছে মানে বোকা বোকা মূর্খ, ঘিলু নেই, উপর চালাকিটা জানে। সেটা হচ্ছে আমি টিনার ভিডিও দেখিনি, আমি স্টেটমেন্ট দিচ্ছি না, অথচ তার বিয়ে হয়ে গেছে একটা, লাল সাদা চুরিকে চূড়া বলে জানে না, তারপরে পিস্তুত মাস্তুতো দাদা কার বাড়িতে আছে জানে না, ওই দর্শকরা কেউ একটা সামারাইজ করে দিয়েছে সেটা থেকে গিয়ে ভিডিও করছে, আমি কিন্তু ওভাবে ভিডিও করি না। তো যেটা জানলাম বঙের দুটো বিয়ে হয়েছে, দ্বিতীয় বিয়েটাও যেটা সেটা হচ্ছে ওর হাজব্যান্ড ওকে ঠকিয়েছে, তারপর দুটো বাচ্চা নিয়ে ওর বাবার কাছে রয়েছে, ঠিক আছে। এইবার দেখো ম্যান্ডির বংকে এই লাইন তুলে খোঁটা দেয়াটা মানায়? ও ওর বরের রোজগার নিয়ে বলেছে, ও সেইটার জবাব দিতে পারতো যে তোর অকাতে কুলোবে, যেগুলো পরের লাইনে বলেছে। এই রকম করে বললে অকাত তুলে কথা বলাকে আমি কোনোভাবেই সাপোর্ট করি না, না বঙের কমেন্টকে আমি সাপোর্ট করছি, দুটো কমেন্টের কোনোটাকেই সাপোর্ট করছি না। কিন্তু নিয়তটা দেখো, Bong একজন দর্শক হিসেবে খুঁচিয়ে তো বলতেই পারে গিয়ে, যেখানে ম্যান্ডিদের পুরো ফুটানিটাই ওয়াইটি থেকে। এবং ম্যান্ডি যে আজকের ব্যাপারটা কি বলবো, আবার সেই পুরোনো কাসুন্দি ঘাঁটতে ইচ্ছে করছে। আর ম্যান্ডির যে পুরো ব্যাপারটা, এটা কি সোমনাথকে ভালোবেসে ফিরে আসা ওয়াইটি ইয়েতে সংসারে সোমনাথকে ভালোবেসে ফিরে আসা এটা, নাকি বিতাড়িত হয়ে আসা? যেটা শুনলাম ওই দ্বিতীয় যে হুলের মা নাকি বেধড়ক দিয়েছিল বাড়িতে এসে, এবং সালিশি সভায় হুল নাকি বলেছিল আমি তোমার সঙ্গে থাকবো না না কিছু। তারপরেই তো মদ খেয়ে তুই সিঁদুর মুছিয়ে দিলি, ও দেখ সিঁদুর পরিয়ে দিল, মদ খেয়ে সে ঢলঢলানি লাইভ মনে আছে? সে লাইভ কি প্রাইভেট হয়েছে? যাদের এইরকম কীর্তিকলাপ, প্লাস সন্ডু এখানে এই সেদিন এসে লাইভ করে বলছে আমি কাউকে বিশ্বাস করি না। আমার একটা কথা শুনেছিলাম যে বৌদিবাজ এবং আর একজনকে মারিয়া এবং সুয়ের সঙ্গে ঘুরতে গেছিল, যার জন্যে ভেতরের কথা বার করার জন্যে ওয়াইটির দাদা ভাইয়ের কাছে আমি কিছু কথা বলেছিলাম, যেটা কল রেকর্ড ওয়াইটির দাদা ভাই ছাড়ছিলেন। তার মানে এদের কীর্তিকলাপের কোনো শেষ আছে? এদিকে তোমার ধরো সুয়ের বরের সঙ্গে সখ্যতা করছে, কারণ সুয়েরা যে গল্পটা দিচ্ছে ফ্ল্যাট কেনার পর ব্লগটা তোলার জন্য সুয়ে একটা প্রাণপণ মরিয়া চেষ্টা করেছিল, নোংরামো চেষ্টা, বরকে তুই তো কারি, শ্বশুর শাশুড়ি ছেড়ে চলে আসা, অ্যাকচুয়ালি মদ খাওয়ার জন্যে কিছুদিন মানে বাঁধা গরু ছাড়া পেয়েছে এরকম একটা ভঙ্গি, মদ খাওয়ার জন্য চলে এসেছিল, বুঝতে পারছো? সেখানে মানে থোক দরে কন্ট্রোভার্সি দিয়েছে, আধ খাওয়া বিরিয়ানি ফ্রিজে রাখা, তারপরে আধ খাওয়া লেগ পিস, তারপরে বরকে তুই তো কারি, তারপরে তোমার ওর বাবা চোখ দিয়ে কাকে বসতে বলছে। টিনার ভিডিওতে যদি আমরা দেখতে পাই টিনা এরম করে চোখ দিয়ে কাউকে ইশারা করছে, সেটা যদি বৌদিবাজ হয় তাহলে আজকে শুয়ের ভিডিওতেও তো আমরা ওইরকম কিছু দেখেছি, আমার শর্টস আছে দেখো, ওর বাবা স্পষ্ট এরকম করে বসতে বলছে, সেটা আবার জায়গা মেপে কোন মেপে সু ক্লারিফাই করতে আসছে, কত রকম কিছু করলো না, তোমাদের মনে আছে তো? তো সেই সময় এই হাজব্যান্ড ওয়াইফের যে নাটক, সেই নাটকের তৃতীয় ব্যক্তি হিসেবে ঢুকেছিল সন্ডু, ওদের মিল করাতে এসছিল। ওদিকে গিয়ে হাসিও পায়, জাস্ট হাস্যকর, হাত বার করতে পারছি না, জাস্ট হাস্যকর। একটা জিনিস দেখো, একদিকে তোমার শুয়ের হাজবেন্ডের সঙ্গে শুয়ের মিল করাচ্ছে, অন্যদিকে ওয়াইটির দাদাভাইকে বলছে যে শুয়ের বাড়িতে মদের বোতল দেখা গেছে। এত কাণ্ড ওদের মানে ওদের ওই চ্যানেলটার সঙ্গে জড়িত। আর তার আগে ম্যান্ডির যে কেলোর কীর্তি সেটা কিছু কম, স্বামী ছেড়ে শ্বশুরবাড়ি ছেড়ে হুলের কাছে গেল, সেখানে গিয়ে নাকি সিঁদুর ফিঁদুরও তোলা হয়েছিল। কারণ কি, ওই যে আমার ওই লাইভটা আমি দেখেছি, মনে আছে, আমি তো ম্যান্ডিকে এই মাঝখানে পোর্শনটা ফলো করিনি, কিন্তু ওই লাইভটা দেখিয়েছি, সিঁদুর তুলে দে না, এ সিঁদুর পরিয়ে দিল, তুই সিঁদুর মুছে দিলি। তো এই যে ম্যান্ডি আজকে সংসারে রয়েছে, এটা কি সোমনাথকে ভালোবাসে না হুল ত্যাগ করেছে তাই, হুল পরিত্যাগ করেছে তাই? সেইটা যদি হয়ে থাকে এবং হুলের সঙ্গে যদি বিয়ে হয়ে থাকে, কারণ সিঁদুরের কথা উঠছে, তাহলে ম্যান্ডিরও তো দুটো বিয়ে হয়। প্লাস ম্যান্ডির বাবা মায়ের কেলোর কীর্তি আমি ভাই দেখেছি, ভিডিওগুলো ফলো না করলেও জিনিসগুলো দেখেছি। ম্যান্ডির কমিউনিটি পোস্ট, 5000 টাকা দিল ওর বাবা মারা যাওয়ার পর ওর মাকে। প্রথম থেকেই নাকি ম্যান্ডির মাকে মারধর করতো বা কিছু একটা টর্চারাস রিলেশনশিপ ছিল। ম্যান্ডির মা পালিয়ে গিয়ে অন্য কারোর সাথে বোধহয় এটা কিছু ছিল, এখানটা আমার ডাউট আছে হয়তো, কিন্তু পরন্তু বলছি, ঠিক আছে। তারপরে হঠাৎ দেখলাম যে ওই ম্যান্ডির বাবা চ্যানেল তোলার জন্যে ওই ম্যান্ডির মাকে নিয়ে এলো এবং ওয়াইটিতে বসে সিঁদুর পরানো হলো, শাঁখা পরা পরানো হলো। সেখানে পুরোপুরি ওটা ভিডিওর জন্য হচ্ছে বোঝা যাচ্ছে, এবং সেখানেও প্রবলেম হলো। সেখানেও ওই যে মানে ভদ্রলোকটি একটু অত্যাচারী টাইপের ছিলেন, আমি জানি না বাপু, আমার ঘাড়ে চাপিও না, এই গল্পটা আমি লিখছি না, ওয়াইটি থেকে পাওয়া কথা, স্টেটমেন্ট দিচ্ছি না, ওয়াইটি থেকে শুনেছি তাই ওয়াইটিতে বলছি, ঠিক আছে। তো সেখানেও ওই সংসারের কাজকর্ম, এমন একটা মানুষের সঙ্গে থাকা যাকে মন থেকে পছন্দ করে না, এবং পুরোপুরি ব্লগের জন্য ব্যাপার স্যাপারগুলো, সুতরাং সেখানেও ম্যান্ডির মা পালিয়ে গেল, আবার চলে গেল। মানে আমার যেটা মনে হলো যে স্বার্থের জন্য এসেছিল তো বোধহয় ম্যান্ডির বাবা বিজনেসটা ভালো করতে পারছিল, ম্যান্ডির মা পারছিল না, তার পক্ষে ওই খাটনি সার ছিল, রান্না করা, ইয়ে করা। দেখো সংসার করার প্ল্যান থাকলে তো চলে যেত না ঘর থেকে, তাহলে সংসার করার প্ল্যান ছিল না, এটা পুরোপুরি চ্যানেল তোলার জন্য হয়েছিল। তাহলে ওর মার ক্ষেত্রেও দুটো বিয়ে হলো। তারপরে সেই কমিউনিটি পোস্টটা মনে আছে, ওর বাবা যখন মারা গেল, যেটা বাড়িটার নাম হচ্ছে কি মন্দিরা ভবন বোধহয়, এরকম না, ম্যান্ডি ভবন, মন্দিরা ভবন এরকম কিছু একটা রয়েছে। সেইখানে থাকবার ব্যাপার নিয়ে সে খুব কন্ট্রোভার্সি হলো কিছুদিন। তো এইখানে যেহেতু ওই ম্যান্ডির বাবা যখন অসুস্থ ছিল বেশ কিছুদিন হসপিটালে ছিল, এবং ওর বাবার সেই অন্ত্যেষ্টিটা পুরোটা ম্যান্ডি দেখিয়েছে। ম্যান্ডির কমিউনিটি পোস্টটা আমার মনে আছে, বিশাল একখানা কমিউনিটি পোস্ট, সেখানে একটা লাইন মনে আছে যে ম্যান্ডি বলছে যে আমার মা এই ব্যাপারটাকে আমি অস্বীকার করতে পারি না, সুতরাং 5000 টাকা দেব, কিন্তু ওই ঘরে থাকতে দেব না। এরকম অনেক ড্রামা হলো, কারণ বাবার অসুস্থতার সময় তুমি পাশে ছিলে না, এরম ড্রামা হলো। আলটিমেটলি মাকে যেটা নিয়ে এলো, মানে ওই ম্যান্ডির মাকে যেটা নিয়ে এলো, আমার সেটা মনে হয়, এই দেখো বেড়াতে গেছে, কত সুবিধে পোষ্যটাকে রেখে যাচ্ছে, বুঝতে পারছো? এইরকম বেশ কিছু সুবিধা আছে। এই যে যেমন ধরো ওরা যেগুলো মনে হয় সাদা চোখে দেখে প্রত্যেক ভিউয়ারই বুঝতে পারবে, বা যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারই মাথায় আসবে এই কথাগুলো। এই যে ওরা সেই ইয়ে করে না, একটা বিজনেস করে না, শাড়ির বিজনেস, চাদরের বিজনেস, তো সেই সময় মেয়েটা পড়াতে আসে, মেয়েটাকে ওই টিউটার পড়াতে আসে, সেই সময় বাড়ির আশপাশে একজন কেউ রইলো, বুঝতে পারছো? তারপরে এই যে সেদিন বললো না যে আমার পেটে ব্যথা হচ্ছে, মাকে রুটিগুলো দিয়ে দিলাম, মানে বাড়ির খুব কাছাকাছি একই বাড়ির আশপাশেই রয়েছে, একই বাড়িতেই হয়তো রয়েছে, এবং খুবই সুবিধে হচ্ছে, কারণ একটা নিউক্লিয়ার ফ্যামিলি হিসেবে থাকা আর বাড়িতে একজন এক্সট্রা মানুষ থাকা, সেটা তো অনেকটাই সুবিধেকর, যেখানে ছোট বাচ্চা রয়েছে, ওরা যখন তখন বেরিয়ে যেতে পারছে, বাচ্চাটার জন্য অত টেনশন হচ্ছে না। তো পুরোপুরি একটা মানে ওর মাকে রেখেছে, সেটা ম্যান্ডির মতো মানুষের জন্য ফায়দা জন্যেই রেখেছে বলে মনে হয়, কারণ যে প্রতিটি সম্পর্ককে নোংরা করে নিজের চ্যানেল তুলেছে। তোমরা একটা জিনিস দেখো না, আজকে ও Bong কে বিয়ের খোঁটা কি করে দিতে পারে? ম্যান্ডি যে সংসারটা বর্তমানে করছে ওটা কি ঠিক সেই ভাবে বিয়ে? যেটা শুনলাম ওয়াইটিতে সেটা হচ্ছে হুল ত্যাগ দিয়েছে, হুল সালিশি সভায় বলেছে আমি ওকে নেব না, এরম কিছু একটা বলেছে, প্লাস ত্যাগ দিয়েছে, ওকে ত্যাগ করেছে, প্লাস হুলের মা নাকি পিটিয়েছিল। এই সমস্ত ঘটনার জন্যে মানে হুলের দ্বারা পরিত্যক্ত হয়ে ও বাধ্য হয়ে সোমনাথের কাছে ফিরে এসছে এবং সোমনাথ নিতে রাজি হয়েছে। তার বদলে ও বউয়ের পয়সা বিন্দাস ঘুরছে। কিন্তু বিয়ে কাকে বলে? বিয়ে হচ্ছে মেনলি সামাজিক নিয়ম অনুযায়ী বর বউকে খাওয়াবে, তাই তো? এইবার আজকালকার দিনে খরচা যে লেভেলে আছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনে চাকরি করলে একটু সুবিধে হয়, কিন্তু শুধু ওয়াইফের রোজগারে পুরো সংসারটা চলবে, সেখানে এই জগা খিচুড়ি ব্যাপার হয়। এটা কি মানালি ট্যুর হয়েছে না কন্ট্রোভার্সি ট্যুর হয়েছে? শুধুমাত্র কন্ট্রোভার্সি দেওয়ার জন্যই যাওয়া হয়েছে এরকম মনে হচ্ছে, তাই না? মানে তোদের যদি শারীরিকভাবে অকাত না থাকে, অন্য কিছুর কথা বলছি না, শারীরিক একটা অকাতের ব্যাপার থাকে, তোদের যদি ওই রকম ব্যাপার স্যাপার, বাইরে যে মুহূর্তে বেরোলি সেই মুহূর্তে থেকেই তো খাওয়া দাওয়ার উপর কন্ট্রোল চলে গেল, তেল ঝাল মশলা থাকবেই। দ্বিতীয় কথা হচ্ছে খাওয়া, ঘোরা, মজা করা, এটা তো এনজয়মেন্টের পার্ট, সেই খাওয়াই তোমরা নিতে পারবে না। আলু সেদ্ধ ভাত খাবো বলে কে 52,000 টাকার ট্যুর করে ভাই? শুধু তো চোখ ভরে দেখা নয়, তার সঙ্গে খাওয়া, ভালো হোটেলে থাকা, সব কিছু মিলিয়ে এনজয়মেন্ট। যেখানে তোমরা আলু সেদ্ধ ভাত আর এই গ্রিন অ্যাপেল আর তোমার এই চিকেন সেদ্ধ সবজি দিয়ে চিকেন, এইসব ছাড়া তোমরা যেখানে থাকতে পারবে না, অত দূরে ট্যুর করার দরকার কি ছিল? 2 নম্বর কথা, এই যে গায়ে হাওয়া দিয়ে জিম করছে, তারপরে ঘুরে বেড়াচ্ছে, অকেশনালি একটুখানি ম্যান্ডির হয়ে এসে তোমার কন্ট্রোভার্সি দিয়ে দিচ্ছে, আর মাঝে ট্রেডিং ফেডিং করে, যেটা ম্যান্ডি একেবারেই পছন্দ করে না, কারণ খালি মস্তিষ্ক শয়তানের কারখানা, অন্যদিকে তো চেষ্টা হবেই ট্রেডিং ফেডিংয়ে। তো এই ছাড়া সোমনাথের কি রোজগার করার কোনো তাগিদ আছে? ও কি রোজগার করে? তো দর্শকরা সেই সেন্সে বলবে না। সেইটা নিয়ে বললে বিয়ের খোঁটা কি করে একটা মানুষ দেয় যার পেছনে এত বড় লম্বা ইতিহাস? তোমরা একটা বলো জিনিস বলো তো, ম্যান্ডি যদি সত্যি কন্ট্রোভার্সিকে উস্কে দিয়ে ওর পুরনো দিনের কন্ট্রোভার্সিকে ফিরিয়ে আনতে না চায়, তাহলে Bong কে ও বিয়ের খোঁটা দিতে পারে? অন্য যেগুলো বলেছে সেগুলো হয়তো ঠিক আছে, যে না তুই খরচা করতে পারবি না, তুই এই করতে পারবি না, ওই করতে পারবি না, আমার রুড লাগছে, কিন্তু বঙ্গ তো ছাড়েনি, Bong প্রথমে গিয়ে শ্বশুরি দিয়েছে, সেইটার জবাবও দিতে পারে, কিন্তু বিয়ে সম্পর্ক নিয়ে খোঁটা দেওয়া ম্যান্ডির মুখে মানায়? তোমরাই বলো তো। পুরোপুরি মানে কন্ট্রোভার্সি ফিরিয়ে আনতে চাইছে, নোংরামোটা করতে চাইছে। নোংরামো কেন বলছে? নিজের যে নোংরা ইতিহাস আছে সেইটাকে মানে প্রতিটি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখ থেকে শুনতে চাইছে, দু চারজন চাটা বাদ দিয়ে। আজকে তোমরাই বলো তো, আজকে সু যদি মানে এইভাবে না চাটতো, তাহলে Bong-এর এই কন্ট্রোভার্সিটা পাওয়ার পর সু ম্যান্ডিকে কিভাবে তুলোধনা করতো? মারিয়ার সম্বন্ধে সেরমভাবে কিছু বলারই নেই, তবু মারিয়াকে মানে কিভাবে নোংরা করছে শুধু শুধু। আর সেখানে এই মানে ম্যান্ডির এইরকম পুরনো ইতিহাস আছে, যেটা নিয়ে সু একটা সময় বেশ চেটে চেটে খেয়েছে। আজকে এই কমেন্টটা যদি সু মানে এমনি নর্মাল থাকতো, মানে ম্যান্ডির বাড়ি গিয়ে খাসির ঝোল না খেয়ে আসতো, ওর পেছনে যদি সোনার লকেট গুঁজে না দিত, ওকে যদি ওদের দলের মধ্যে সামিল না করতো হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে, তাহলে সু কিভাবে কন্ট্রোভার্সি করতো ম্যান্ডিকে নিয়ে এই ব্যাপারটায়?
এমন কন্ট্রোভার্সি করেছিল ম্যান্ডি কেস করতে বাধ্য হয়েছিল, তাই না? তার মানে কি ম্যান্ডি ম্যান হোলের ঢাকাটা আবার খুলতে চাইছে, ড্রেনের ঢাকাটা আবার খুলতে চাইছে। কিরকম বলো দেখিনি, লোকে নিজের নোংরা ইতিহাস ঢাকা দিতে চায় যে হ্যাঁ আমরা একটা স্টেজে উঠে গেছি, যা হয়েছে হয়েছে, পুরোনোকে ভুলে যাও। সু চেঁচিয়ে চেঁচিয়ে মারা যাচ্ছে যে ম্যান্ডিকে 2 বছর আগের ঘটনা নিয়ে খোঁটা দিলে তোমরা ভুল করবে। ম্যান্ডি তো 2 বছরের আগের ঘটনাকে উস্কে দিতে চাইছে। ও কোন আক্কেলে বলে যে দুটো বিয়ে তোর অমুক তমুক। চলো তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি, লম্বা করছি না, তোমাদের মতামতের আশায় রইলাম।